হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম সুন্দরবন জঙ্গলে কাকড়া ধরতে। আমি একা না, আমার সাথে অনেকেই আছে। চলুন দেখা যাক কীভাবে কাকড়া ধরি।
আমাকে তো এখন নিচে দেখাবে, তো আমাকে নিচে হতে হবে না, উপরের দিকে আছে।
আমি তো ধরতে পারি না, আমার সাথে যারা আছে তারা ধরবে। আর এই জঙ্গল দিয়ে হাঁটছি, মাথায় শুধু ঠোকা খাচ্ছি।
হ্যাঁ,
ওয়াও,
চিংড়ি পড়েছে
আমরা একদম ধারে আছি নদীর। এই দেখুন, ওই যে জঙ্গল, ওই জঙ্গলে বাঘ থাকে, ওই যে
ব্যাগ নিয়ে এসছিস? এই দেখ, দেখ চিংড়ি, এটা তোল।
আমরা দেখি মাছ ধরেছে, দেখি কি মাছ,
লাফাচ্ছে, এই যে তোল, এটা তোল।
আজকে, চিংড়ি পেয়েছে।
কি চিংড়ি পেয়েছে।
তুই ধরতে পারবি তো?
ওই তো খাওয়ার,
এই বাগদা পেয়েছো না গলদা?
ব্যাপার
কত বড় কাঁকড়া এটা।
সেই তাড়াতাড়ি দে
ওই সাটা, এই কতটা যাবে।
না। এবার এ মুখ খুলবে কিন্তু সুজয়,
খাবার একটা খাবে ও
পিছন থেকে মুখ খুল। আর দাঁড়া না, আরে ওরম না, দাঁড়া, ধরেছিল তো ওরম করে ধরে, তুই ধরতে পারছিস না।
জঙ্গলের ভেতরটা আমরা পারি বলো।
আর
বন্ধুরা, ভিউটা আপনারা একটু দেখুন, কত সুন্দর একটা দৃশ্য। আর সূর্যের মিঠে রোদটা গায়ে লাগিয়ে হেঁটে চলেছি। আর আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে না, হালকা বাতাস, কি সুন্দর লাগছে দেখুন।
জাল বড় কর।
চলো ওইদিকে হাঁটো হাঁটো, আস্তে আস্তে হাঁটো,
একটা জালে তিনটে কাঁকড়া পেয়েছে। কাঁকড়াগুলো কিন্তু বেশ বড় বড়ই, দেখো। উফ, হাঁপিয়ে গেছি, এত হেঁটেছি। এই কাদার মধ্যে হাঁটা যায়? এই দেখুন কাদার মধ্যে বসে গেছি, চারিদিকে কাদা, চারিদিকে কাদা, আর এই যে নদী।
হাঁটাই যাচ্ছে না।
ও আর আমি বসে গেছি। উফ, তার মধ্যে জল নিয়ে আসিনি, জল তেষ্টা পেয়েছে। আমি আর কথা বলতে পারছি না, আর হাঁটতেও পারছি না।
ওই ওই ব্রিজটা রেখে দাও সবাই।
ওই যদি কেউ যদি তুলে নিয়ে যায় একটু শান্তি। এখনো অনেকটা যেতে হবে হেঁটে। আমি যে কি করতে এলাম এখানে, আমি এখন পস্তাচ্ছি। আমার আর ভালো লাগছে না। আর ওরা সেই কাঁকড়া ধরতেই আছে, শুধু কাঁকড়া পেয়েছে, মাছ তো পাইনি।
ওই দেখো ওই পারে শুয়োর বসে আছে।
ভগবান, ওই যে ওরা কাঁকড়া ধরছে এখনো।
ওই ছোট নৌকাটা যদি আমাদের নিয়ে যেত, ওই যে ওই যে বলো,
হ্যাঁ, আমার একটু জল চাই। ও বাবা, আর এই দেখো জঙ্গল, কুমির টুমির থাকলে না একদম ঘাড় মটকিয়ে নিয়ে চলে যাবে। এই যে জঙ্গলের পাশেই বসে আছি,
নিয়ে গেলেই ভালো হচ্ছে মনে হচ্ছে বলো। আমরা হাঁটতে পারছি না এমনিতেও,
চারিদিকে। আর রোদটাও খুব উঠেছে। এবার বাড়ি যাবো, সত্যি বলছি আর পাচ্ছি না।
টেনে নিয়ে যেত বলো, মুখ দিয়ে টেনে নিয়ে যেত আর ভালো হতো।
আর ওই যে ওখানে অনেক লঞ্চ আছে, একটু জুম করে আপনাদেরকে একটু দেখাই।
ওইখানে সব হয়, ওখানে সব হয়, ওটা সব হয় বলো।
ওই দেখো সমবায়, ওটা ওখানে চিড়িয়াখানা আছে, টুরিস্ট আছে। এই দেখুন, ও মা, কথা বলতে পারছি না, কি বলবো, পুরো হাঁপিয়ে গেছে, মানে আর পাচ্ছি না, কোনো মতে আমি হাঁটতে পারছি না।
আর এরা মাছ ধরছে।
মানে এখানেই শুয়ে পড়ি, এখানেই ঘুমাই, এরকম মনে হচ্ছে। আর মাটিটা বেশ ঠান্ডা না, ঘেমে গেছি, ঠান্ডা মাটির মধ্যে বসে আছি, বেশ ভালো লাগছে।
কি সুন্দর জায়গাটা বলো।
তো এখন কাঁকড়া ধরা হয়ে গেছে, এখন বাড়ি চলে এসেছি। খেয়ে দিয়ে একটু জিলিপি খেতে বসে গেছে। তারপরে শাশুড়ি মা কাঁকড়াগুলো কেটে দিয়েছে আর আমি সন্ধ্যাবেলা রান্না করেছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিও আর লাইক শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।